আমি আন্তরিকভাবে দুঃখিত, তখন আমি লাইভটা করছিলাম, ঠিক আছে, ভিডিওটা আমি কমপ্লিট করতে পারিনি। তখন এক কাস্টমার আসছিল চাঁপাইনবাবগঞ্জ থেকে, আমার একটা প্রোডাক্ট নিয়ে সার্ভিসিং করলাম, কমপ্লিটও করলাম ইনশাল্লাহ। তো আমি ভাবতেছি এখন পুরো কাজটা ক্লিয়ার করব, সাথেই থাকবেন। যে ক্যামেরা গিম্বল স্টক, গিম্বল সমস্যা, একটা যে কোনো ড্রোনের একটা প্রবলেম, ক্যামেরা প্রবলেম হলে আসলে মূলত থাকে ক্যামেরাটা হচ্ছে মেন। তো আমার এর আগের ভিডিওতে আমি সব কিছু যদিও বলছি, আবার যখন এটা নতুন করে পুনরায় করলাম, এটাও আমি ডিটেলসটা বলি। এটার প্রবলেমটা ছিল নতুন ড্রোন, মেহেরপুরে আমি প্রোডাক্টটা ডেলিভারি দিছিলাম, নতুন ড্রোন, এই গিম্বলটা কাঁপাকাঁপি করতেছিল, ঠিক আছে, সমস্যা ছিল। পরে দেখি যে যে এই কেবল কাটা, আগের ভিডিওতে দেখছেন আপনি, এটা কাটার কারণে এটার কাটার কারণে মানে প্রবলেম হচ্ছিল, কেটে গেছিলো, সমস্যা। তো এটা আমি চেঞ্জ করব, এটা কিছু কাজ আমি করে রাখছিলাম যদিও। প্রোডাক্ট আজকে আমাকে দিতেই হবে, আজকে প্রোডাক্ট আমাকে দিতেই হবে যেমনি হোক। আজকে প্রোডাক্ট আমাকে যেমনি হোক যেভাবেই হোক এটা ডেলিভারি দিতে হবে। এগুলো কাজগুলো সূক্ষ্ম তো, একটু টাইম নিয়ে করতে হয়।
এটা হচ্ছে রিমোট কন্ট্রোল, কানেক্ট হয়েছে মনে হয়, কানেক্ট হয়নি এখনো, ড্রোনটা এখনো কানেক্ট হয়নি। কেবলটা কোথায় রাখলাম? ফোনের সাথে কানেক্ট করার কেবলটা কই গেল? কেবলটা কিন্তু এখানেই রাখছিলাম, চার্জ দিলাম ব্যাটারি, ড্রোনের রিমোট কন্ট্রোলের চার্জ ছিল না, কোথায় গেল? এটাকে এখন বাইর করতে হবে। টাইপ সি কেবলটা কই গেল? এখানেই তো রাখলাম, তো ব্যাগের মধ্যে কিন্তু এটা কানেক্ট হয়নি এখনো। মানে আমার জায়গা হয়ে গেছে ছোট, তো সার্ভিসিং এর জায়গাটা হয়ে গেছে ছোট, আর এই ছোট জায়গার মধ্যে হয়ে গেছে বহু জিনিসপত্র, যার কারণে চোখের সামনে থাকলেও অনেক সময় বোঝা যায় না।
ও চোখের সামনে রেখা চোখে দেখি না। জাস্ট ক্যামেরা অন হয়েছে। এটা এটা প্রবলেমটা কোথায় বলি। এটা প্রবলেমটা হচ্ছে এই যে এখানে যে কেবল রেবনটা আমি লাগাইছি এটা কিন্তু হচ্ছে D J two A, mini two A, ঠিক আছে? এখানে আমাকে মিনিরই লাগাইতে হবে কেবলটা, যার কারণে এই যে এই লেখাটা দেখা যাচ্ছে। হুম, তো যখন আমি মিনিটি লাগাবো, এটা আমার মিনি টু এর দিয়ে পাঠাইছে তারা, মিনিরও আছে আমার কাছে, আমি এটা মিনি যখন লাগাবো, তো অনেকে দেখা যাচ্ছে যে আপনার মিনি টু এর মিনি টু এরগুলো এগুলো পাঠায় নিয়ে আসে, হয় না প্রবলেম। হ্যাঁ, তো আমাদেরকে এখানে অ্যাকুরেট যেটা আছে এটাই লাগাইতে হবে, যার কারণে যে জিপিএস সিগন্যালও কিন্তু পাচ্ছে না, সাত, হুম সাত তিন এগুলো পাচ্ছে, এরকম এরকমটা যদি পায় তাহলে হবে না। এগুলো পার্টসগুলো খুব খুব সেন্সিটিভ পার্টস, আমাদেরকে দেখে শূন্য বুঝে কাজ করতে হবে। যেখানে পায়নি এখনো সাত জিপিএস সিগন্যাল সাত দেখাচ্ছে, এটা আসলে ওইভাবে কাজ করতে হবে আমাদেরকে। আমরা হচ্ছে এটার জেনুইন কেবলটা লাগাবো। জেনুইন কেবলটা লাগাইলে আশা করি যে সমাধান হয়ে যাবে। আচ্ছা, আমরা এখন এটা খুলবো আবার, প্রোডাক্টটা বন্ধ করে আবার অন করি।
প্রচণ্ড আকারে হিট গরম হয়ে গেছে নিচে, এই জায়গাটা প্রচণ্ড গরম হয়, প্রচণ্ড গরম হয়, হাত দেওয়ার মতো না। এই যে গিম্বল কিন্তু আপ ডাউন করেছে। হুম, হবে না। আচ্ছা, আমি সময় নষ্ট না করি, এটা যে ইয়ারটা ওটাই লাগাই দিই। আমার কাজ আছে, বহু কাজ আছে। তো দেখলেন কেবল কিন্তু একই রকম দেখতে, কিন্তু এই কেবলটা হচ্ছে না, এটা হচ্ছে আলাদা কেবল। তাহলে আমাকে কি করতে হবে, কেবলটা আমাদেরকে ডিজায়ারই লাগাইতে হবে। একটা নাম্বার আছে, হ্যাঁ এটা হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট হবে। এখানে কিন্তু লেখাই আছে, দেখেন মিনি লেখা আছে যে মিনি ওয়ান মিনি টু, কিন্তু এগুলো সাপোর্ট করবে না, এগুলো আজারা দিছে, চায়নারা খুবই খারাপ। এটার প্যাকেটের গায়েও তাই সেম টু সেম লেখা আছে, কিন্তু হবে না, বুঝতে পারছেন? এত সহজ না এগুলো যাচাই বাছাই করে কিনা না। এখানে এই প্যাকেটের গায়েও লেখা আছে মিনি ওয়ান মিনি টু, হবে না। মিনি ওয়ান টু এ এটা হবে না, এটা শুধু আপনার মিনিতে হবে, মিনি টু এ হবে আর এসিতে হবে, এটা ম্যাভিক মিনিতে হবে না। আর এই ম্যাভিক মিনিরই মিনি টু এর কেবলের ফ্লাশ কেবলের দাম বেশি। কারো যদি কোনো প্রশ্ন থাকে জানার, আমাকে প্রশ্ন করতে পারেন।
এই জায়গা থেকে বেশি ছিঁড়া যায়, আমি এটাকে আরও মজবুত করে রাখার ব্যবস্থা করে দিচ্ছি যাতে এখান থেকে না ছিঁড়ে নেক্সট টাইম। এটা আমি এক্সট্রা রিপেয়ার করে দিচ্ছি আর কি, কাস্টমারের ভালোর জন্য, যাতে সহজে এটা এখান থেকে না ছিঁড়ে যায়। কেন ওখান থেকে ছিঁড়লে রিবন বাদ। এটা তার সুবিধার্থে ভালোর জন্য আমি করে দিলাম, আমার জন্য না, আমার সুবিধার জন্য না। আমার এই জায়গাটা হচ্ছে ছোট হয়ে গেছে তো, প্লেস ছোট, এই কারণে একটু নড়াচড়া করতে কষ্ট হয়। সুন্দর সূক্ষ্মভাবে লাগাতে হবে। এই কানেক্টরটা লাগানো একটু ঝামেলা, একটু বাঁকা হয়ে আছে কেন? এই সাইড থেকে এটাকে এইভাবে দিতে হবে। হুম লাগালাম। ভিডিওটা শেয়ার করবেন যারা যারা এই মুহূর্তে দেখতেছেন। এই আঠাগুলো ঝামেলা করতেছে। হুম, এই কাজগুলো করার আগে সাবধানতার সাথে কাজ করতে হবে, খুবই সাবধানতা। আশা করি এবার ওকে হয়ে যাবে। হুম, ওকে। এই যে এখন ক্যামেরা গিম্বল আপ ডাউন করতেছে, আমি দেখিয়ে দিই। ওকে, এন্ড খালি ক্যালিব্রেট করলে হয়ে যাবে। দেখেন এই যে আপ ডাউন করতেছে, দেখা যায়। আমি একটু এই সাইডে নিয়ে এটাকে এইখানে নিয়ে আসি, এই যে আপ ডাউন হচ্ছে। গিম্বল ক্যামেরাটা ক্যামেরা গিম্বলটাকে রিসেট দিই, G P S signal. Okay okay, এইভাবে মোট কথা হচ্ছে কাজ করতে হবে, বুঝতে হবে, জানতে হবে আগে, যে সেই রেবন কিনলেই হবে না, লাগালেও হবে না, বোঝা গেছে? এটা হচ্ছে এভাবে সার্ভিসিং করতে হবে, নিয়ম হচ্ছে এরকম হচ্ছে বিষয়। হুম, তো আশা করি বুঝতে পারছেন আপনারা হুম কিভাবে একটা ড্রোন সার্ভিসিং করতে হয়। তো আমি এখন এটাকে ফিটিং দিব, এটা ক্যালিব্রেট করতে হবে, বাইরে যে ক্যালিব্রেট করতে হবে, ক্যালিব্রেট করার পরে দেন তারপর এটাকে উড়াইতে হবে। তার মানে আমাদের এখন আল্লাহর রহমতে ওকে। এখন আমরা এটাকে ফিটিং দিব, আর কোনো কাজ নাই। এখন আমাদের খালি ফিটিং করাটাই হচ্ছে মূলত কাজ। যেখানে যেটা ছিল সেভাবে সুন্দর করে স্ক্রুগুলো দিয়ে আমরা এটাকে ফিটিং করে দেব। মনে রাখবেন যে কোনটা কোথা থেকে খুলছেন ঠিক সেই জায়গায় সেভাবে বসিয়ে দিবেন। একটু আঠা দিয়ে মাইরা দিতে হবে ভিতরে। এখন আমাদের আর কোনো কিছু কাজ না, খালি এখন জাস্ট ফিটিং করাটাই হচ্ছে কাজ।
সুন্দরভাবে ঠান্ডা মাথায় এবার ফিটিং দিতে হবে আমাকে। হুম, ওকে, এখন আমাদের জাস্ট ফিটিং দিয়ে দিতে হবে, ব্যাস, আর কোনো কাজ নাই। সুন্দরভাবে দেখতে হবে কোথায় কোন জায়গায় স্ক্রু ছিল, প্রত্যেকটা স্ক্রু দেখে শুনে বসাই দিতে হবে, লাগাই দিতে হবে। এই ড্রোনের অ্যাক্সেসরিজ আমার কাছে আছে, আপনারা যেটা যা নেবেন না কেন নিতে পারেন। এই গেল। আশা করি আপনাদের বোঝা গেছে, আপনারা বুঝতে পারছেন যে মূলত কোন জায়গায় কোন সমাজের সমস্যার জন্য কাজ করতে হয়। আমার কাজ যদি আপনারা দেখেন তাহলে আমি মনে করি যে অল্প দিনের মধ্যে কাজ শিখে যাবেন। আমি যেভাবে কাজ করি একদম জেনুইনলি কাজ করি।
আমাদের নেটওয়ার্কের একটু অবস্থা খারাপ, যার কারণে হয়তো বা মাঝে মধ্যে আটকে আটকে যাবে। এবার আমাদের উপরে ব্যাকসেলটা লাগাতে হবে। আমি এই ড্রোনটা কিন্তু ফ্লাই করব, ফ্লাই করে এটা ভিডিও করব, ভিডিও করার পরও আমি আপনাদেরকে দিব যেটা ঠিকঠাক মতো কাজ করছে কিনা। হুম, এটা হান্ড্রেড পার্সেন্ট ঠিকঠাক কাজ করবে ইনশাল্লাহ, সমস্যা নাই। এটা হান্ড্রেড পার্সেন্ট ঠিকঠাক কাজ করবে। আপনারা যারা ভিডিওগুলো দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি আপনাদেরকে এত ভালো ভালো ভিডিও দিই, আপনারা আসলে লাইক কমেন্ট শেয়ার করেন না, খুব দুঃখ লাগে আমার, খারাপ লাগে। আমি এত ভালো ভালো ভিডিওগুলো করি আপনাদের জন্য। এই ড্রোনটা আমি যদি ক্যালিব্রেট করি তাহলে আমার কাজ শেষ। আমি এটা স্বাধীনে যে উড়াবো এবং এটা ভিডিও করব। তো আপনারা বুঝতে পারছেন যে গিম্বেল স্টক বা গিম্বেল সমস্যা হলে বা ক্যামেরার সমস্যা হলে কি করতে হয়। আশা করি আপনারা এই ভিডিওটা যদি মনোযোগ দিয়ে দেখেন তাহলে সমস্যার সমাধান পাবেন। আর যারা না পারবেন আমার কাছে পাঠিয়ে দেবেন, আমি ইনশাল্লাহ চেষ্টা করব ঠিকঠাক করে দিয়ে পাঠিয়ে দেওয়ার জন্য। ওকে, নতুন ড্রোন, একদম নতুন ড্রোন। অনেক সময় দেখা যাচ্ছে কি চাপচুপ খায়া হয়ে যায় সমস্যাগুলো, একদম নতুন ড্রোন। তো এখন আমি ভিডিও করব, এটা উড়াবো, এটা ক্যামেরাগুলো চেক টেস্ট করব, সব কিছু চেক টেক করে এটাও আপনাদেরকে আমি ভিডিও দেবো ইনশাল্লাহ। এটারও ভিডিও দেওয়ার চেষ্টা করব।
আপনারা ভিডিওটা পুরো দেখছেন, দেখবেন, শেয়ার করবেন, এতটুকু আপনাদের কাছে আশা। তো ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। কারো যদি কোনো প্রশ্ন থাকে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনারা জানেন আমি সকল ধরনের ড্রোন সেল করি, সার্ভিসিংও করি ইনশাল্লাহ। কারো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে করতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।